না কেন? চলে এসেছি, চলে এসেছি, চলো বাড়ি। আমি বাড়িতে চলে এসেছি, আমি বাড়িতে চলে এসেছি। ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? এটা আবার কোথা থেকে আসলো? এটা আবার কোথা থেকে আসলো? বাচ্চারা ভয় পায় না, মা তোমাদের জন্য কথা বলা পুতুল এনেছে। আমরা সবাই আমাদের মনস্টার ঘরে ঢুকে পড়ি। আরে মনস্টারগুলো তো সব আমার বন্ধুদের খেয়ে নিল। আমি এখন কি করব? আমি এবার বম দিয়ে মনস্টার গুলোকে উড়িয়ে দিব। শয়তান বল্টু, তুই আমাদের ঘর কেন উড়ালি? কি, এগুলো তোমাদের আসল ঘর ছিল?
বাচ্চারা, তোমরা আমাদের জন্য এখানে অপেক্ষা করো, মা বাবারা যত সম্ভব তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে মা বাবা, আমরা তোমাদের জন্য এখানে অপেক্ষা করব। এই তো একটা বোর্ড আসছে, মনে হয় মা বাবারা ফিরে এলো।
আরে এরা তো আমার মা বাবা নয়।
হি হি, এটা তো আমাদের মা বাবা।
বল্টু আর চুটকি, আমরা তোমাদের জন্য লজেন্স নিয়ে এসেছি, এগুলো নাও আর বাড়ি চলো।
ওই তো আর একটা বোর্ড আসছে, মনে হয় ওর ভেতর আমার মা বাবা আসছে।
আরে এবারও তো আমার মা বাবা আসলো না। বল্টু, এটা তো আমাদের মা বাবা।
চুটকি পুচকে, আমরা তোমার দুজনের জন্য লজেন্স নিয়ে এসেছি, এগুলো নাও আর আমাদের সাথে বাড়ি চলো। আরে আমার মা বাবা কখন আসবে?
ওই তো আর একটা নৌকো, মনে হচ্ছে এর মধ্যে আমার মা বাবা চলে এসেছে। বাবা, আমার লজেন্স কোথায়?
বল্টু, আমি তোমাদের জন্য কোনো লজেন্স আনিনি। ছোট্ট বন্ধুরা, বল্টুর জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
জম্বি নাও, এই পাথরটাকে আমাকে ছেড়ে দাও। বদমাস বাচ্চা, পাথর খাওয়া জিনিস নাকি? জম্বি, এটা পাথর নয়, এটা তো লজেন্স। হ্যাঁ বাবা, এটা তো অনেক ভালো খেতে, এই কলগেট গুলো খাও আর আমাকে ছেড়ে দাও। না, আমার ছোট জম্বি কলগেট খায় না, এটা তো আসল কলগেট নয়, এটা তো চকলেট। হ্যাঁ বাবা, এটা তো চকলেট। ঠিক আছে বাচ্চারা, তোমরা যাও, তোমাদের ছেড়ে দিলাম। আমি কিছু জানি না, আমি কিছু জানি না। বল্টু ভয় পেও না, এটা আমার গাড়ি, আমি এই গাড়িটা করে চোর ধরতে যাবো।
ওরে বাবারে, আমি এখন ইঞ্জেকশন নেবো না। বল্টু, এটা ইঞ্জেকশন দিতে নয়, এটা আমাকে নিতে এসেছে। আরে ভাই, এর মধ্যে আগুন কোথায় লেগে গেল?
বল্টু, এটা আমার গাড়ি, আমি এই গাড়ি করে আগুন নেভাতে যাবো। আমি এই জেসিবিটা নেবো, আমি এই চাবিটাকে নিই, আর আমি কুড়ালটা নেবো। আমি আমার এই জেসিবিটা দিয়ে পাথরগুলো সরিয়ে খরগোশটাকে বাঁচাই।
আমি এই চাবিটা দিয়ে সিন্দুকটা খুলে দিই। কি মজা, পাখিটা উড়ে গিয়েছে। আমি এই কুড়ালটা দিয়ে মেরে বরফটা ভেঙে দেবো।
ওরে বাবারে, মেরে ফেললো রে। ছোট্ট পুলিশ গাড়ি, চলো তোমার মা চলে এসেছে। ছোট্ট অ্যাম্বুলেন্স, চলো তোমার মা চলে এসেছে, আমরা এখান থেকে বাড়ি চলে যাই। ফায়ার ইঞ্জিন, চলো আমরাও বাড়ি চলে যাই, তোমার মা চলে এসেছে। আরে আমার ছোট্ট গাড়িটা কোথায় গেল? এই ছোট্ট ওয়েল ট্যাঙ্ক, তুমি আমাদের সাথে কেন আসছো? আমি তো তোমার মা নই।
আমি তো আমার মাকে খুঁজে পাচ্ছি না, তাই তো তোমাদের সাথে আমি চলে আসছি।
তো বন্ধুরা, এই ভিডিওটিতে লাইক করে একটি সাবস্ক্রাইব করে দিলেই এর মাকে খুঁজে পেয়ে যাবে। আমার স্ট্রবেরি সোনা মা চলে এসেছে। হ্যাঁ মা, চলো আমরা বাড়ি চলে যাই।
আমার তরমুজ সোনা চলে আসো। হ্যাঁ বাবা চলো। এই এটা তোমার বাবা নয়, এটা আমার বাবা। আমার বাবা এখন আসছে না কেন? চলে এসেছি, চলে এসেছি, চলো বাড়ি। আমি বাড়িতে চলে এসেছি, আমি বাড়িতে চলে এসেছি। ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? এটা আবার কোথা থেকে আসলো? এটা আবার কোথা থেকে আসলো? বাচ্চারা ভয় পায় না, মা তোমাদের জন্য কথা বলা পুতুল এনেছে। আমরা সবাই আমাদের মনস্টার ঘরে ঢুকে পড়ি। আরে মনস্টারগুলো তো সব আমার বন্ধুদের খেয়ে নিল। আমি এখন কি করব? আমি এবার বম দিয়ে মনস্টার গুলোকে উড়িয়ে দিব। শয়তান বল্টু, তুই আমাদের ঘর কেন উড়ালি? কি এগুলো তোমাদের আসল ঘর ছিল?
বাচ্চারা, তোমরা আমাদের জন্য এখানে অপেক্ষা করো, মা বাবারা যত সম্ভব তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে মা বাবা, আমরা তোমাদের জন্য এখানে অপেক্ষা করব। এই তো একটা বোর্ড আসছে, মনে হয় মা বাবারা ফিরে এলো।
আরে এরা তো আমার মা বাবা নয়।
হি হি, এটা তো আমাদের মা বাবা।
বল্টু আর চুটকি, আমরা তোমাদের জন্য লজেন্স নিয়ে এসেছি, এগুলো নাও আর বাড়ি চলো।
ওই তো আর একটা বোর্ড আসছে, মনে হয় ওর ভেতর আমার মা বাবা আসছে।
আরে এবারও তো আমার মা বাবা আসলো না। বল্টু, এটা তো আমাদের মা বাবা।
চুটকি পুচকে, আমরা তোমার দুজনের জন্য লজেন্স নিয়ে এসেছি, এগুলো নাও আর আমাদের সাথে বাড়ি চলো। আরে আমার মা বাবা কখন আসবে?
ওই তো আর একটা নৌকো, মনে হচ্ছে এর মধ্যে আমার মা বাবা চলে এসেছে। বাবা আমার লজেন্স কোথায়?
বল্টু, আমি তোমাদের জন্য কোনো লজেন্স আনিনি। ছোট্ট বন্ধুরা, বল্টুর জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
জম্বি নাও, এই পাথরটাকে আমাকে ছেড়ে দাও। বদমাস বাচ্চা, পাথর খাওয়া জিনিস নাকি? জম্বি এটা পাথর নয়, এটা তো লজেন্স। হ্যাঁ বাবা, এটা তো অনেক ভালো খেতে, এই কলগেট গুলো খাও আর আমাকে ছেড়ে দাও। না, আমার ছোট জম্বি কলগেট খায় না, এটা তো আসল কলগেট নয়, এটা তো চকলেট। হ্যাঁ বাবা, এটা তো চকলেট। ঠিক আছে বাচ্চারা, তোমরা যাও, তোমাদের ছেড়ে দিলাম। আমি কিছু জানি না, আমি কিছু জানি না। বল্টু ভয় পেও না, এটা আমার গাড়ি, আমি এই গাড়িটা করে চোর ধরতে যাবো।
ওরে বাবারে, আমি এখন ইঞ্জেকশন নেবো না। বল্টু, এটা ইঞ্জেকশন দিতে নয়, এটা আমাকে নিতে এসেছে। আরে ভাই, এর মধ্যে আগুন কোথায় লেগে গেল?
বল্টু এটা আমার গাড়ি, আমি এই গাড়ি করে আগুন নেভাতে যাবো। আমি এই জেসিবিটা নেবো, আমি এই চাবিটাকে নিই, আর আমি কুড়ালটা নেবো। আমি আমার এই জেসিবিটা দিয়ে পাথরগুলো সরিয়ে খরগোশটাকে বাঁচাই।
আমি এই চাবিটা দিয়ে সিন্দুকটা খুলে দিই। কি মজা, পাখিটা উড়ে গিয়েছে। আমি এই কুড়ালটা দিয়ে মেরে বরফটা ভেঙে দেবো।
ওরে বাবারে, মেরে ফেললো রে। ছোট্ট পুলিশ গাড়ি, চলো তোমার মা চলে এসেছে। ছোট্ট অ্যাম্বুলেন্স, চলো তোমার মা চলে এসেছে, আমরা এখান থেকে বাড়ি চলে যাই। ফায়ার ইঞ্জিন, চলো আমরাও বাড়ি চলে যাই, তোমার মা চলে এসেছে।
আরে আমার ছোট্ট গাড়িটা কোথায় গেল? এই ছোট্ট অয়েল ট্যাঙ্ক, তুমি আমাদের সাথে কেন আসছো? আমি তো তোমার মা নই।
আমি তো আমার মাকে খুঁজে পাচ্ছি না, তাই তো তোমাদের সাথে আমি চলে আসছি।
তো বন্ধুরা, এই ভিডিওটিতে লাইক করে একটি সাবস্ক্রাইব করে দিলেই এর মাকে খুঁজে পেয়ে যাবে। আমার স্ট্রবেরি সোনা মা চলে এসেছে। হ্যাঁ মা, চলো আমরা বাড়ি চলে যাই। আমার তরমুজ সোনা চলে আসো। হ্যাঁ বাবা চলো। এই এটা তোমার বাবা নয়, এটা আমার বাবা। আমার বাবা এখন আসছে না কেন? চলে এসেছি, চলে এসেছি, চলো বাড়ি। আমি বাড়িতে চলে এসেছি, আমি বাড়িতে চলে এসেছি। ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? এটা আবার কোথা থেকে আসলো? এটা আবার কোথা থেকে আসলো? বাচ্চারা ভয় পায় না, মা তোমাদের জন্য কথা বলা পুতুল এনেছে। আমরা সবাই আমাদের মনস্টার ঘরে ঢুকে পড়ি। আরে মনস্টারগুলো তো সব আমার বন্ধুদের খেয়ে নিল। আমি এখন কি করব? আমি এবার বম দিয়ে মনস্টারগুলোকে উড়িয়ে দিব। শয়তান বল্টু, তুই আমাদের ঘর কেন উড়ালি? কি এগুলো তোমাদের আসল ঘর ছিল?
বাচ্চারা, তোমরা আমাদের জন্য এখানে অপেক্ষা করো, মা বাবারা যত সম্ভব তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে মা বাবা, আমরা তোমাদের জন্য এখানে অপেক্ষা করব। এই তো একটা বোর্ড আসছে, মনে হয় মা বাবারা ফিরে এলো।
আরে এরা তো আমার মা বাবা নয়।
হি হি, এটা তো আমাদের মা বাবা।
বল্টু আর চুটকি, আমরা তোমাদের জন্য লজেন্স নিয়ে এসেছি, এগুলো নাও আর বাড়ি চলো।
ওই তো আর একটা বোর্ড আসছে, মনে হয় ওর ভেতর আমার মা বাবা আসছে।
আরে এবারও তো আমার মা বাবা আসলো না। বল্টু, এটা তো আমাদের মা বাবা।
চুটকি পুচকে, আমরা তোমার দুজনের জন্য লজেন্স নিয়ে এসেছি, এগুলো নাও আর আমাদের সাথে বাড়ি চলো। আরে আমার মা বাবা কখন আসবে?
ওই তো আর একটা নৌকো, মনে হচ্ছে এর মধ্যে আমার মা বাবা চলে এসেছে। বাবা, আমার লজেন্স কোথায়?
বল্টু, আমি তোমাদের জন্য কোনো লজেন্স আনিনি। ছোট্ট বন্ধুরা, বল্টুর জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
জম্বি নাও, এই পাথরটাকে আমাকে ছেড়ে দাও। বদমাস বাচ্চা, পাথর খাওয়ার জিনিস নাকি? জম্বি, এটা পাথর নয়, এটা তো লজেন্স। হ্যাঁ বাবা, এটা তো অনেক ভালো খেতে, এই কলগেট গুলো খাও আর আমাকে ছেড়ে দাও। না, আমার ছোট জম্বি কলগেট খায় না, এটা তো আসল কলগেট নয়, এটা তো চকলেট। হ্যাঁ বাবা, এটা তো চকলেট। ঠিক আছে বাচ্চারা, তোমরা যাও, তোমাদের ছেড়ে দিলাম। আমি কিছু জানি না, আমি কিছু জানি না। বল্টু ভয় পেও না, এটা আমার গাড়ি, আমি এই গাড়িটা করে চোর ধরতে যাবো।
ওরে বাবারে, আমি এখন ইঞ্জেকশন নেবো না। বল্টু, এটা ইঞ্জেকশন দিতে নয়, এটা আমাকে নিতে এসেছে। আরে ভাই, এর মধ্যে আগুন কোথায় লেগে গেল?
বল্টু, এটা আমার গাড়ি, আমি এই গাড়ি করে আগুন নেভাতে যাবো। আমি এই জেসিবিটা নেব, আমি এই চাবিটাকে নিই, আর আমি কুড়ালটা নেব। আমি আমার এই জেসিবিটা দিয়ে পাথরগুলো সরিয়ে খরগোশটাকে বাঁচাই।
আমি এই চাবিটা দিয়ে সিন্দুকটা খুলে দিই। কি মজা, পাখিটা উড়ে গিয়েছে। আমি এই কুড়ালটা দিয়ে মেরে বরফটা ভেঙে দেবো।
ওরে বাবারে, মেরে ফেললো রে। ছোট্ট পুলিশ গাড়ি, চলো তোমার মা চলে এসেছে। ছোট্ট অ্যাম্বুলেন্স, চলো তোমার মা চলে এসেছে, আমরা এখান থেকে বাড়ি চলে যাই। ফায়ার ইঞ্জিন, চলো আমরাও বাড়ি চলে যাই, তোমার মা চলে এসেছে।
আরে আমার ছোট্ট গাড়িটা কোথায় গেল? এই ছোট্ট ওয়েল ট্যাঙ্ক, তুমি আমাদের সাথে কেন আসছো? আমি তো তোমার মা নই।
আমি তো আমার মাকে খুঁজে পাচ্ছি না, তাই তো তোমাদের সাথে আমি চলে আসছি।
তো বন্ধুরা, এই ভিডিওটিতে লাইক করে একটি সাবস্ক্রাইব করে দিলেই এর মাকে খুঁজে পেয়ে যাবে। আমার স্ট্রবেরি সোনা মা চলে এসেছে। হ্যাঁ মা, চলো আমরা বাড়ি চলে যাই। আমার তরমুজ সোনা চলে আসো। হ্যাঁ বাবা চলো। এই এটা তোমার বাবা নয়, এটা আমার বাবা। আমার বাবা এখন আসছে না কেন? চলে এসেছি, চলে এসেছি, চলো বাড়ি। আমি বাড়িতে চলে এসেছি, আমি বাড়িতে চলে এসেছি। ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? এটা আবার কোথা থেকে আসলো? এটা আবার কোথা থেকে আসলো? বাচ্চারা ভয় পায় না, মা তোমাদের জন্য কথা বলা পুতুল এনেছে। আমরা সবাই আমাদের মনস্টার ঘরে ঢুকে পড়ি। আরে মনস্টারগুলো তো সব আমার বন্ধুদের খেয়ে নিল। আমি এখন কি করব? আমি এবার বম দিয়ে মনস্টারগুলোকে উড়িয়ে দিব। শয়তান বল্টু, তুই আমাদের ঘর কেন উড়ালি? কি এগুলো তোমাদের আসল ঘর ছিল?
বাচ্চারা, তোমরা আমাদের জন্য এখানে অপেক্ষা করো, মা বাবারা যত সম্ভব তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে মা বাবা, আমরা তোমাদের জন্য এখানে অপেক্ষা করব। এই তো একটা বোর্ড আসছে, মনে হয় মা বাবারা ফিরে এলো।
আরে এরা তো আমার মা বাবা নয়।
হি হি, এটা তো আমাদের মা বাবা।
বল্টু আর চুটকি, আমরা তোমাদের জন্য লজেন্স নিয়ে এসেছি, এগুলো নাও আর বাড়ি চলো।
ওই তো আর একটা বোর্ড আসছে, মনে হয় ওর ভেতর আমার মা বাবা আসছে।
আরে এবারও তো আমার মা বাবা আসলো না। বল্টু, এটা তো আমাদের মা বাবা।
চুটকি পুচকে, আমরা তোমার দুজনের জন্য লজেন্স নিয়ে এসেছি, এগুলো নাও আর আমাদের সাথে বাড়ি চলো। আরে আমার মা বাবা কখন আসবে?
ওই তো আর একটা নৌকো, মনে হচ্ছে এর মধ্যে আমার মা বাবা চলে এসেছে। বাবা, আমার লজেন্স কোথায়?
বল্টু, আমি তোমাদের জন্য কোনো লজেন্স আনিনি। ছোট্ট বন্ধুরা, বল্টুর জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
জম্বি নাও, এই পাথরটাকে আমাকে ছেড়ে দাও। বদমাস বাচ্চা, পাথর খাওয়ার জিনিস নাকি? জম্বি, এটা পাথর নয়, এটা তো লজেন্স। হ্যাঁ বাবা, এটা তো অনেক ভালো খেতে, এই কলগেট গুলো খাও আর আমাকে ছেড়ে দাও। না, আমার ছোট জম্বি কলগেট খায় না। এটা তো আসল কলগেট নয়, এটা তো চকলেট। হ্যাঁ বাবা, এটা তো চকলেট। ঠিক আছে বাচ্চারা, তোমরা যাও, তোমাদের ছেড়ে দিলাম। আমি কিছু জানি না, আমি কিছু জানি না। বল্টু ভয় পেও না, এটা আমার গাড়ি, আমি এই গাড়িটা করে চোর ধরতে যাবো।
ওরে বাবারে, আমি এখন ইঞ্জেকশন নেবো না। বল্টু, এটা ইঞ্জেকশন দিতে নয়, এটা আমাকে নিতে এসেছে। আরে ভাই, এর মধ্যে আগুন কোথায় লেগে গেল?
বল্টু, এটা আমার গাড়ি, আমি এই গাড়ি করে আগুন নেভাতে যাবো। আমি এই জেসিবিটা নেব, আমি এই চাবিটাকে নিই, আর আমি কুড়ালটা নেব। আমি আমার এই জেসিবিটা দিয়ে পাথরগুলো সরিয়ে খরগোশটাকে বাঁচাই।
আমি এই চাবিটা দিয়ে সিন্দুকটা খুলে দিই। কি মজা, পাখিটা উড়ে গিয়েছে। আমি এই কুড়ালটা দিয়ে মেরে বরফটা ভেঙে দেবো।
ওরে বাবারে, মেরে ফেললো রে। ছোট্ট পুলিশ গাড়ি, চলো তোমার মা চলে এসেছে। ছোট্ট অ্যাম্বুলেন্স, চলো তোমার মা চলে এসেছে, আমরা এখান থেকে বাড়ি চলে যাই। ফায়ার ইঞ্জিন, চলো আমরাও বাড়ি চলে যাই, তোমার মা চলে এসেছে।
আরে আমার ছোট্ট গাড়িটা কোথায় গেল? এই ছোট্ট ওয়েল ট্যাঙ্ক, তুমি আমাদের সাথে কেন আসছো? আমি তো তোমার মা নই।
আমি তো আমার মাকে খুঁজে পাচ্ছি না, তাই তো তোমাদের সাথে আমি চলে আসছি।
তো বন্ধুরা, এই ভিডিওটিতে লাইক করে একটি সাবস্ক্রাইব করে দিলেই এর মাকে খুঁজে পেয়ে যাবে। আমার স্ট্রবেরি সোনা মা চলে এসেছে। হ্যাঁ মা, চলো আমরা বাড়ি চলে যাই। আমার তরমুজ সোনা চলে আসো। হ্যাঁ বাবা চলো। এই এটা তোমার বাবা নয়, এটা আমার বাবা। আমার বাবা এখন আসছে না কেন? চলে এসেছি, চলে এসেছি, চলো বাড়ি। আমি বাড়িতে চলে এসেছি, আমি বাড়িতে চলে এসেছি। ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? ভাই তুমি আমাকে ভেঙাচ্ছ কেন? এটা আবার কোথা থেকে আসলো? এটা আবার কোথা থেকে আসলো? বাচ্চারা ভয় পায় না, মা তোমাদের জন্য কথা বলা পুতুল এনেছে। আমরা সবাই আমাদের মনস্টার ঘরে ঢুকে পড়ি। আরে মনস্টারগুলো তো সব আমার বন্ধুদের খেয়ে নিল। আমি এখন কি করব? আমি এবার বম দিয়ে মনস্টারগুলোকে উড়িয়ে দিব। শয়তান বল্টু, তুই আমাদের ঘর কেন উড়ালি? কি এগুলো তোমাদের আসল ঘর ছিল?
বাচ্চারা, তোমরা আমাদের জন্য এখানে অপেক্ষা করো, মা বাবারা যত সম্ভব তাড়াতাড়ি চলে আসবে।